এরা মনে করছে এগুলোকে খাবার নিয়ে আইছি। এরা মনে করছে এদের লেগে খাবার নিয়ে আইছি। দেও না, মনে করে এদের লেগে আমি খাবার নিয়ে আসছি। আমি তো জানি না এগুলো এখানে আছে, থাকলে খাবার নিয়ে আসতাম। খাবার নাই রে, নাই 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 রে, নাই, খাবার নাই আমার কাছে, থাকলে নিয়ে আসতাম। Good boy, good boy, good boy. আমার কাছে খানা নাই, আমি দিমু কই দিকে তোরে ক? আমি তো খানা নিয়ে আসি নাই এখানে রে। This is good. Take care. Bye bye.